না কালার এরকম, ওয়াও সেই সুন্দর। Thank you so much আপু, thank you, অনেক সুন্দর লিপস্টিক, অনেকগুলো গিফট। হুম, এটা রাখিয়ে দিবি, এটা কর প্যাকেটে বা কোনো একটা ব্যাগে উঠাই ওই ইটা কোনটা রেখে দিবি। ওয়াও সেই সুন্দর হয়েছে আপু। সত্যি অনেক সুন্দর হয়েছে আপু, thank you so much, love you আপু, অনেক সুন্দর হয়েছে।
আমার এবারকার বার্থডেটা হলো স্পেশাল বার্থডে এবং কি সর্বোচ্চ মানে আমার জীবনের সেরা বার্থডে হলো এইবার। কারণ হলো আমার মা আমার সাথে ছিলেন এবং মাকে নিয়ে আমি কেক কেটেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি কি কি গিফট পেয়েছি সেগুলো আপনাদেরকে আগে দেখাবো। তো দেখেন আমার একটা খুব সুন্দর গিফট আসছে। আসলে গিফটের যারা দিয়েছেন বা তাদেরকে thank you বা ধন্যবাদ দেওয়ার কিছু নাই, এত সুন্দর গিফট, বিশ্বাস গিফট পেতে কার না ভালো লাগে, অসাধারণ অসাধারণ। আমি মানে গোলমোলো, তারপরেও মানে আমাকে এত সুন্দর একটা ইয়া দিয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে এবং খুব ওয়েস্টার্ন ওয়েস্টার্ন একটা ফিল আসছে, মনে হইতেছে আমি বিদেশি, আমি বিদেশ থেকে ল্যান্ড করলাম, এরকম একটা ফিল হচ্ছে। তো খুব সুন্দর একটা গিফট আমি পেয়ে অনেক বেশি খুশি। আমাকে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এদিকে দেখেন আমার বার্থডে পার্টি শেষ করার পরে রাতে যখন বাসায় আসি তো আমার জন্য বাসায় কেক আনা হয়। তো কিন্তু আমার সবচেয়ে আনন্দ এবং খুশির দিন এই জন্যই যে আমার মা আমার পাশে ছিলেন। আমার জীবনের এই প্রথম আমার মা আমার পাশে ছিলেন এবং কি আমার বার্থডেতে আমি কেক কেটেছি। তো এত সুন্দর একটা মোমেন্ট যে আমার গর্ভধারিণী মা আমার পাশে ছিল, তাকে পাশে রেখে আমার জন্মদিনের কেক কেটেছি। আমার জীবনের যত চাওয়া পাওয়া ছিল এইবার আমার পূরণ হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমার মার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার মাকে যে আমার কাছে রাখতে পারবো, আমার মার জন্য কিছু করতে পারবো, আমার মাকে আমি সেবা করতে পারবো, এটা আমার একটা ড্রিম ছিল। তো আমার মাকে যখন আমার কাছে এনে আমি আমার মতো করে রাখতে পারতেছি, এটার মতো সুখ পৃথিবীতে আর হতে পারে না। আমি শ্রেষ্ঠ সুখী এটা বলে আমি প্রাউড ফিল করতে পারি। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতে পারি। আম্বিয়াকে পাশে নিয়ে আমি কেকটা কাটলাম। আমার ফ্যামিলি আরও অনেক মানুষ যারা আমার জন্য কেক নিয়ে আসছে, এদেরকে তো বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, সবাইকে কেক খেয়ে আমি কেক কেটে আমি নিজেও খাচ্ছিলাম আর কি, অনেক অনেক মজা করতেছিলাম, অনেক দুষ্টামি করতেছিলাম। পরে আমি বলতেছিলাম, আম্মাও দেখো আমার কি এত বয়স হয়েছে নাকি, আমার তো অত বয়স না। আমাকে আম্মু আম্মা বলছে যে হ্যাঁ আমার মেয়ের তো অত বয়স হয় নাই, আমার নাকি অতটা বয়স হয় নাই। তো যাই হোক, আমি আমি কিন্তু অনেক ছোট মানুষ, যাই হোক। এখন দেখেন আরেকটা গিফট আমার, আমার খুব ভালোবাসার মানুষ, আমার কাছের মানুষ, আমার আপন মানুষগুলোর কাছ থেকে যখন গিফট পাওয়া হয় এবং এবং পছন্দের সারপ্রাইজ, মানে এগুলো বলে শেষ করতে পারবো না। এগুলো আমার বার্থডের আগেই অনেকগুলো গিফট আসছে, আরও অনেক গিফট আছে যেগুলো আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। আমি অনেক অনেক এক্সাইটেড, তো সবগুলোর ভিডিও করাও হয় নাই। অনেক সুন্দর একটা গিফট, মানে বলে বোঝাতে পারবো না, হোয়াইটের উপরে আসলে কোনো কালার হয় না। তো thank you so much বোনে, আমার বোনের বোন আমাকে এটা গিফট করেছে। Thank you so much এত সুন্দর গিফট করার জন্য। আমার অনেক বেশি পছন্দ হয়েছে আর আমার অনেক বেশি ফেভারেট একটা কালার। তো এটাই ছিল আজকে আমার বার্থডে ইয়া। তারপরে আবার আপুও আমাকে এত সুন্দর সুন্দর গিফট পাঠিয়েছেন। তো এই গিফটগুলো আসলে কি বলবো, এটা হয়তো নর্মাল একটা বিষয়, অনেকের কাছে এটা ছোট্ট ছোট একটা বিষয়, কিন্তু আমার কাছে অনেক বেশি দামি।
সেই সুন্দর।
কারণ গিফট তো গিফটই, গিফটের মতো মানে ভালো লাগার পৃথিবীতে আর কিছু হতে পারে না।
Thank you so much আপু।
অনেক সুন্দর একটা মুভমেন্ট আপনাদের কাছে শেয়ার করার, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর এই ব্লগগুলো আপনারা পাবেন ইউটিউব চ্যানেলে, পুরো ভিডিওটা দেখতে ইউটিউবে চলে।
আল্লাহ হাফেজ।